আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার একশো তিন নম্বর আয়াত থেকে। তাহলে শুরু করি। অজবরা লাম অজবর লাও ওয়ালাও, হামজা নুন জবর আন, এখানে গুণ করতে হবে, নুন জবর না হামিম পেশ হুম, আন্না হুম, হামজা করা জবর আ, এখানে একালিপ টান, মিম জবর মা নুন পেশ নু, এখানে একালিপ টান, আমানু, আলিফটা বাদ, অতা জবর অত, এই আলিফটা বাদ, তা জবর তা, কফা জবর কও, অত্তা কও, আলিফটা বাদ, লাম জবর লাম, মিম জবর মা ছাও পেশ সু, এখানে একালিপ টান, বাজার বা তামিম দুই পেশ তুম, এখানে গুণ করতে হবে। লামা সু বা তুম, মিম নুন জের মিন, আইন নুন জের আইন, এখানে অনিষ্কার দিয়ে গুণ করতে হবে। দাল লাম জের দিল, আলিফটা বাদ, এই লামটাও বাদ, ইং দিল লাম করা জবর লা, পাতলা করে এক আলিফ টান, হাজারি ইং দিল্লাহি, খয় জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, লাম জবর লাও, কাফ আলি জবর কা, এখানে এক আলিফ টান, নুন পেশ নু, এখানে এক আলিফ টান, লাও কা নু, ইয়া ইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, নুন জবর না, ইয়া লামুনা, ইয়া ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ টান, হামজা ইয়া জবর আই, এখানে গুণ করতে হবে, ইয়া পেশিউ হালাম জবর হাল, আলিফটা বাদ, লাম জবর লা, জালিয়াজের দি, এখানে নরম করে এক আলিফ টান, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, নুন জবর না, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, আমানু, আলিফটা বাদ, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তা জবর তা, কফ পেশ ও, এখানে এক আলিফ টান, লাম পেশ লু, এখানেও এক আলিফ টান, লা তাকুলু, আলিফটা বাদ, র আলি জবর র, এখানে এক আলিফ টান, আইন জরি নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, ওয়া জবর র, র ইনা, এই ওটা সামনের এটার সাথে যোগ হবে, অজবর কফ পেশ ও, এখানে এক আলিফ টান, লাম নুন পেশ লুং, এই দুইটা আলিফ বাদ, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণ করতে হবে। অকুলুং, জোয়ার অফেস জুর, নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, অসিন জবর রস, আলিফটা বাদ, মিম জবর মা আইন পেশ ও, এখানে এক আলিফ টান, অসমাউ, অজবরা লাম লামজের লিল অলিল কাপ খারা জবর কা, এখানে এক আলিফ টান, ফাজের ফি রয়েজের রি, এখানে এক আলিফ টান, নুন জবর না, অলিল কাফিরিনা, আইন জবরা জাল আলি জবর জা, এখানে এক আলিফ টান, বা দুই পেশ মুন, আযাবুন, হামজা জবরা লাম ইয়াজের লি, এখানে এক আলিফ টান, মিম দুই পেশ মুন, আলিমুন, এই লামে এক আলিফ টান দিতে হবে। এখন আমরা মিলাই। ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র লাউ কানু ইয়ালামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। সম্মানিত উপস্থিতি, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।